গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গ্রাম থেকে ঢাকা চলে আসছি। ঢাকা আসার পরে আজকে প্রথম ভিডিও বানাচ্ছি। এই যে আমরা আজকে বাজার করে আনছি সকালে। এখানে দেখতে পাচ্ছেন গুঁড়ো চিংড়ি মাছ, আর এটাতে হচ্ছে কাসকি মাছ। কাসকি মাছটা আমার খুব বেশ প্রিয় একটা মাছ, আমি বাজারে গেলে সবসময় কাসকি মাছ কিনে থাকি। আর এখানটাতে মুরগি আনছিলাম, এই যে কাটতেছে দেখতে পাচ্ছেন। আর আরও কী কী বাজার করলাম আপনাদের মাঝে তুলে ধরি। এটা হচ্ছে গরুর বট, আর এটা হচ্ছে একদম পদ্মার ইলিশ, যেটা বললো ওনারা, তাই বিশ্বাস করে কিনে ফেললাম। খাবারের পর বোঝা যাবে টেস্টটা কীরকম হয়। আর এখানটাতে হচ্ছে গরুর কলিজা এবং ফ্যাপসা, এখানে ডাউল, এখানটাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি লাউ, পাশাপাশি টমেটো, তারপরে এখানে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, যে আম আনছি ডাউল দিয়ে আম খাওয়ার জন্য, পাতলা ডাউল আম দিয়ে আমার খুব একটা প্রিয় খাবার। তো এই বাজার করলাম আজকে সকালে, রান্না বান্না হবে, একদম মন ভরে খাবো। তা আমরা যে কয়দিন ঢাকা থাকবো, ঢাকার ভিডিও আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা গ্রাম থেকে চলে আসছি, আবার গ্রামে গেলে হয়তো গ্রামীণ জীবনযাপন ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হচ্ছে রান্নাঘর। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।